দুর্নীতির অভিযোগে অভিযুক্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আজাহার মিয়ার বিদায় সংবর্ধনায় প্রধান অতিথি উপজেলা শিক্ষা অফিসার। ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আমিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুর্নীতির অভিযোগে অভিযুক্ত আজাহার মিয়ার অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি সংশ্লিষ্ট বিদ্যালয় প্রাঙ্গণে এবং বাবুরচর বাজারে পৃথক পৃথকভাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মামুনুর রহমান। উল্লেখ্য, আমিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজাহার মিয়ার বিরুদ্ধে সার্ভিস বুক জালিয়াতির অভিযোগ সহ বিভিন্ন পত্রপত্রিকায় দুর্নীতির সংবাদ প্রকাশিত হয়েছে। এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মামুনুর রহমানকেও অবহিত করা হয়েছিল।
আমি মোহাম্মদ মামুনুর রহমান, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সদরপুর, ফরিদপুর। যে আপনারা যে বিষয়টা বলছেন যে আমাদের আমিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আজহার মিয়ার এই সার্ভিস বুকের কিছু এই ভিন্ন ধরনের তথ্য পেয়েছেন, এই সেটা আমার হোয়াটসঅ্যাপে দিয়েছেন। আমি আসলে কি এই প্রথম বিষয়টা দেখলাম, অভিযোগটা আমি এই আপনাদের কাছ থেকেই পেলাম। তো
ফলে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, তদন্তের বদলে শিক্ষা অফিসার কি অভিযুক্ত শিক্ষককে বিদায় সংবর্ধনা দিচ্ছেন? নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক অভিভাবক ক্ষোভ প্রকাশ করে বলেন, যার বিরুদ্ধে সার্ভিস বুক জালিয়াতিসহ পূর্বের কর্মস্থলগুলোতে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে, তার এমন জাঁকজমকপূর্ণ বিদায় সংবর্ধনা আমাদের হতাশ করেছে। আমরা এসব বিষয়ে সুষ্ঠু তদন্ত চাই। এ বিষয়ে প্রধান শিক্ষক মো আজাহার মিয়ার বক্তব্য জানতে চাওয়া হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। সংশ্লিষ্ট মহলের মতে, শিক্ষা প্রতিষ্ঠানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে এই অভিযোগগুলো যথাযথভাবে তদন্ত করে দায়িত্বশীল কর্তৃপক্ষের দ্রুত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।